প্রতিকূরের বিষয়ে ব্যক্তি প্রতিকূর কমরেড প্রতিকূর সবকে নিয়েই আমাদের পার্টি বলেছেন লড়াইটা তো দুর্নীতির বিরুদ্ধে গুন্ডারাজের বিরুদ্ধে দাঙ্গাবাজের বিরুদ্ধে পশ্চিমবঙ্গকে বাঁচানোর লড়াইয়ে সেই লড়াইয়ে যারা দাঙ্গাবাজদের বিরুদ্ধে গুন্ডারাজের বিরুদ্ধে রাজের বিরুদ্ধে থাকবে তারা একসাথে লড়ছে জান কবুল করে রাস্তায় পথে ঘাটে এরকম আরো অসংখ্য কর্মীরা আছেন যারা লাল ঝান্ডা ধরবেন ধরছেন প্রতিকূর সম্পর্কে অত ব্যক্তি প্রতিকূর কমরেড প্রতিকূর একসাথে পুলিশের আর ব্যারিকেড এর এপারে দাঁড়িয়ে মারও খেয়েছি ফলত লড়াইটা যখন রাজনীতির এবং সেই রাজনীতি থেকে যখন যাদের বিরুদ্ধে রাজনীতি আমি জানি না সে ঠিক এই মুহূর্তে কি করছে কিন্তু পশ্চিমবঙ্গের চলমান যে ব্যবস্থা আছে তা বদলের রাজনীতিতে অসংখ্য ছেলেমেয়েরা রাস্তায় পথে ঘাটে দাঁড়িয়ে যান কবুল করে লড়াই করছে এগুলো আমাদের অনেক বেশি সম্পদ এবং প্রতিকূরকে নিয়ে বলার মতো এই মুহূর্তে অতটা মানসিক অবস্থা আমি এখনো জোগাড় করতে পারি নি এ গোটা পশ্চিমবঙ্গের যারাই দুর্নীতি রাজের বিরুদ্ধে রাজের বিরুদ্ধে লড়ছে তারা আমাদের সম্পদ আর যারাই দুর্নীতিরাজ এবং গুন্ডা রাজ এবং দাঙ্গাবাজদের সঙ্গে যারা এখনও আছেন তাদেরকে আমরা ওখান থেকে বের করে আমাদের দিকে আনতে এখনও পারিনি এটাই আমাদের লড়াই ওটা খারাপ ওটা ভুল ওটা পশ্চিমবঙ্গকে একদম শেষ করে দেবার রাস্তা রাজনীতিটা তো এইটা যে পশ্চিমবঙ্গকে বাঁচানোর লড়াই প্রতিকূল বলল পার্টির ভেতর কথা বলার পরিস্থিতি নেই দমবন্ধ হয়ে যাচ্ছে আমরা সবাই পার্টির ভেতরেই আছি সরাসরি রাজ্য সম্পাদককে আক্রমণ করলো বলল গতকাল রাজ্য সম্পাদক তিনি রাজ্যের সম্পাদক নির্বাচিত সম্পাদক প্রতিকূল সম্পর্কে তিনি বলেছেন দীর্ঘদিন একসাথে কাজ করা তারপর আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মিটিংয়ে চলে গেলেন যাওয়ার আগে বলে গেলেন আমি শেষ চেষ্টা করেছিলাম যাতে পার্টি আমার সাথে কথা বলে কিন্তু পার্টি কথা বলল না আমায় কার্যত রাজনৈতিক আত্মহত্যা করতে বাধ্য করলো পার্টি পার্টির রাজ্য সম্পাদক কমরেড মোহাম্মদ সেলিম আমাদের পার্টির কথা কালকে বলেছে ব্যক্তি প্রতিকুরকে ব্যক্তি প্রতিকূরকে নিয়ে এখনো এই মুহূর্তে আমরা তো সব একসাথে কাজ করেছি রাস্তায় দাঁড়িয়ে চাকরির দাবিতে দুর্নীতির বিরুদ্ধে নিয়োগের দাবিতে লুটের বিরুদ্ধে আমরা দাঁড়িয়ে লড়াই করেছি অসংখ্য কর্মীরা মার খেয়েছে প্রতিকূরও আরেকজন কর্মী ছিল কিন্তু এটা তো ঠিক এটা তো বাস্তব সোশ্যাল মিডিয়ায় তার ব্যক্তিগত চিঠি চলে এই চিঠি যারা লিখ করলো বা যে লিখ করলো তারও তো বিচার এখন কে লিক করলো সেটা আপনি কি করে জানবেন আপনারা কি করে কে যান জান করেছে সম্পর্কে আমাদের রাজ্য সম্পাদক গতকাল তিনি স্পষ্ট করে পুরোটা বলেছেন আপনারা সবাই শুনেছেন গোটা রাজ্যের মানুষ শুনেছেন লড়াইটা চলবে লড়াইটা এক ইঞ্চি কমবে না এ গোটা পশ্চিমবঙ্গের অলিতে গলিতে বুথে প্রান্তরে অসংখ্য কর্মীরা যান কবুল লড়াই করছে এই পশ্চিমবঙ্গকে বাঁচানোর জন্য তারা লাল ঝান্ডা হাতে তুলে নিয়েছে আগামী দিনে আরও নেবে সবটাই বললাম